ipemis এ স্লিপ টিম গঠন করার জন্য আমাদের কি কি প্রয়োজন সেটা আমরা কিভাবে দেখব। স্লিপ টিম গঠন করার জন্য আর দশ দিন বাকি আছে, দশ দিন দুই ঘন্টা বাকি আছে। তো এটা আমরা কিভাবে কি কি লাগবে এবং কারে কারে নিয়ে আমরা স্লিপ টিম গঠন করতে পারবো এটা যেভাবে দেখব, এটা দেখার জন্য আমরা প্রথমে একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে ipemis log in লিখে যার যার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর ipemis এ এরকম ipemis এ আমরা ঢুকে যাব। ঢুকে এই যে থ্রি ডট ক্লিক করতে হবে। থ্রি ডট ক্লিক করে একদম নিচে আস নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে লেখা আছে, একদম নিচে এসে এখানে যে দেওয়া আছে স্লিপ ব্যবস্থাপনা, স্লিপ ব্যবস্থাপনায় ক্লিক করব। স্লিপ টিম গঠন, হ্যাঁ স্লিপ ব্যবস্থাপনা থেকে আমরা স্লিপ টিম গঠন এটা দেখে নেব, কাদেরকে নিয়ে স্লিপ টিম গঠন করা হবে। তো এজন্য এখান থেকে স্লিপ আবেদনও আছে, তবে আবেদন করার আগে স্লিপ টিম গঠন করতে হবে। স্লিপ টিম গঠন করতে কাদেরকে লাগবে এই জন্য স্লিপ টিমে ক্লিক করলাম। উপরে একদম উপরে আছে স্লিপ টিম গঠন। আপনার বিদ্যালয়ে যদি কোনো মহিলা শিক্ষক না থাকে সেক্ষেত্রে যে কোনো একজন শিক্ষককে নির্বাচন করুন। তো প্রধান শিক্ষকের নাম আছে এবং প্রধান শিক্ষকের মোবাইল নম্বর পাশে অটোমেটিক থাকবে। তো নির্বাচিত শিক্ষকের নাম, নির্বাচিত শিক্ষক মানে এখানে ক্লিক করলে এই যে নির্বাচিত শিক্ষক এখানে তিনজন সিরিয়াল বাই দেওয়া আছে, এখান থেকে যাকে সিলেক্ট করে তাকে সিলেক্ট করতে হবে। তো তারপরে আছে এসএমসি আহ্বায়ক, অ্যাডহক কমিটির সদস্যের নাম, যে কোনো একজন অ্যাডহক কমিটির সদস্যের নাম এবং পাশের বক্সে মোবাইল নম্বরটা দিয়ে দিতে হবে তার। আর তার নিচে আছে পিটিএ সদস্যের নাম, যে কোনো একজন পিটিএ সদস্য নাম দিতে হবে। তারপর পিটিএ সদস্যের মোবাইল নম্বর, তার মোবাইল নম্বরও দিতে হবে। তো অনুদান প্রদানকারীর নাম, অনুদান প্রদানকারী বলতে বিদ্যালয়ে যারা অনুদান করে, কোন সাহায্য করে টাকা পয়সা দিয়ে, এরকম অনুদানকারী সবচেয়ে বেশি অনুদান করে এরকম একজনের নাম এবং অনুদানকারীর মোবাইল নম্বর দিতে হবে। দিয়ে সবার নাম দেওয়া হয়ে গেলে এখানে সাবমিট অপশনটা নীল হয়ে যাবে। তারপর সাবমিট করলেই টিম গঠন হয়ে যাবে। আর যদি এখান থেকে কাউকে বাতিল করা হয় সেক্ষেত্রে বাতিল বলে বাতিল ক্লিক করলে বাতিল হয়ে যাবে। তো এভাবেই আমরা টিম গঠন করতে পারবো। আল্লাহ হাফেজ।